হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আপনাদেরকে শেখাবো Gmail account কিভাবে ডিলিট করবেন। অনেকেরই একাধিক Gmail account থাকার কারণে, 2, 4টা 5টা থাকার কারণে সমস্যা হয়। এই জন্য আপনি কিভাবে অ্যাকাউন্ট ডিলিট করে আপনার যে গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট আছে ওটা রাখতে চান, এই জন্য কীভাবে ডিলিট করবেন সেটাই আজ শেখাবো। প্রথমে আপনাকে চলে যেতে হবে এরকম জিমেল যে অ্যাপসটা আছে এই অ্যাপসের মধ্যে চলে যাবেন, এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি থ্রি ডট বাটন এখানে আছে কর্নারে, এখানে আপনি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিচে চলে যাবেন। নিচে যাওয়ার সাথে এখান দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংটা টাচ করে দেবেন। এই সেটিংসে টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে থ্রি ডট বাটন আছে এই কর্নারে, এখানে আপনি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এখানে দেখেন ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনি টাচ করে দেবেন উপরেরটা। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। একবার যে আপনার এখান থেকে যেগুলো জিমেল আছে এই জিমেল থেকে আপনি যেটা ডিলিট করতে চান সেটা সিলেক্ট করবেন বা সেখানে টাচ করবেন। আমি যেটা ডিলিট করতে চাই সেখানে আমি টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট, ঠিক আছে। এই রিমুভ নিচে দেখেন এখানে লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট, এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে কিন্তু লেখা আসছে রিমুভ অ্যাকাউন্ট। এখান থেকে ডিলিট করে দিলে এখানে ক্যান্সেল লেখা আছে, এখানে রিমুভ অ্যাকাউন্ট আছে, রিমুভে টাচ করে দিবেন। ফিঙ্গার চাইতেছে, আপনি ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখছেন এখান থেকে ডিলিট হয়ে গেছে। আমি যে অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছিলাম ওই অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, মানে এখানে নাই। আমি আপনাদেরকে ওখানে যাই দেখাইতেছি, দেখেন এখান থেকে অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। ওই অ্যাকাউন্টটা এখানে আর শো করতেছে না। সকলেই বুঝতে পারছেন যে কিভাবে Gmail account ডিলিট করতে হয়। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।